তো hello guys, welcome to my blog. তো আমরা এই নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তোমরা সবাই জানো, এর আগে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আমি অনেক জায়গায় গেছি, তোমরা অনেকে বলেছো যে ভিডিওতে আওয়াজ ভালো না, যে মানে যে ভয়েসগুলো বলছি ভয়েসগুলো ফেটে যাচ্ছে বা শুনতে পাচ্ছ না তোমরা। আর আমি নিজেও পরে দেখেছি ভিডিওগুলো, তো ভয়েস একদম থার্ড ক্লাস ভয়েস এসেছে। তো আমি ইউজ করি ডিজেআই অ্যাকশন থ্রি, এত দামি ক্যামেরা থাকা সত্ত্বেও বলবো না ক্যামেরা খারাপ, ক্যামেরা যখন আমি নর্মালি ব্লগিং করি কোনো মোটো ব্লগিং ছাড়া তো খুব ভালো সাউন্ড আছে, ক্যামেরার কোনো দোষ নেই। এত দামি ক্যামেরা কিনেছি কিন্তু সাউন্ডের জন্য আমি পুরো ভিডিওগুলো আপলোডই করতে পারি না ইউটিউবে। অনেক ভিডিও করেছি, অনেক জায়গায় গেছি, অনেক ব্লগিং করেছি, কিন্তু কোনো ভিডিও আমি পোস্ট করতে পারিনি, যেগুলো আমি এই মাইকটা দিয়ে শ্যুট করেছিলাম। আমি বুঝতে পারিনি যে এতটা খারাপ হবে। মানে মাইক ঘরে তুমি শ্যুট করো ঠিকঠাক, বাইরে গিয়ে শ্যুট করার জন্য এই মাইকটা তোমাদের জন্য না। দেখে নাও, তোমরা ভুল করে এই মাইকটা কিনো না, যারা বাইরে গিয়ে শ্যুট করছো বা মোটো ব্লগিং করছো তাদের জন্য এই মাইকটা একদমই না। তো এই মাইকের সাথে, এই বক্সটার সাথে আমাকে দিয়েছিল একটা ট্রান্সমিটার আর একটা ওয়াইফাই রিসিভার, এই সরি ব্লুটুথ রিসিভার। তো আমি এটা লাগিয়েছিলাম সাউন্ড কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য, একটা টিস্যু পেপার লাগিয়েছিলাম, ওর ভেতরে স্পঞ্জ আছে, তারপরে টিস্যু পেপার লাগিয়েছিলাম এই দুটো। তো তারপরেও কোয়ালিটি একদম থার্ড ক্লাস। তো লাস্টে আমি রিপ্লেস করলাম, ইউটিউবে অনেক জায়গায় সার্চ করেছি, তো দু তিনটে ভিডিও দেখেছিলাম, তো দু তিনটে বেশি ভিডিও নেই এখানে, তো তারা পুরো ফুল ডিটেলস বলেনি। তো আমি এই ভিডিওটাই ফুল ডিটেলস বলতে চাইছি, যাদের কাছে অ্যাকশন থ্রি বা ফোর আছে, যারা মোটর ব্লগিং করতে চাও বা করছো, যাদের সাউন্ডে প্রবলেম আছে, ভয়েস ঠিক আসছে না, তাদের জন্য এই ভিডিওটা। তো তোমরা দেখো, আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, এটা স্যামসাংয়ের অফিসিয়াল ওয়েবসাইট, এটা স্যামসাং একেজে হেডফোন, দেখে নাও তোমরা, ফোকাস আসছে কি একবার দেখে নিচ্ছি। স্যামসাং একেজে হেডফোন, এটা দু হাজার টাকা নিয়েছিল। তো এইটায় আমি মানে পুরো প্রপারলি সাউন্ড কোয়ালিটি বেস্ট পেয়েছি, মানে আমার দু হাজারের মধ্যে এর থেকে ভালো সাউন্ড হবে না, আমার দিক থেকে তোমরা যদি ধরো তো এর থেকে ভালো সাউন্ড কোয়ালিটি হবে না। তোমরা এর থেকে ওপরে যেতে পারো, যেমন তোমরা ওইটা দেখতে পারো, ওটার দাম থ্রি থাউজেন্ড আপ আছে, থ্রি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড এরকম কিছু প্রাইস আছে। তো ওর ওপরেও তোমরা যেতে পারো, বা ওয়্যারলেস মাইক ব্যবহার করতে পারো, এইসব টাইপের ওয়্যারলেস মাইক, কিন্তু এরকম না গোপ্রো বা ডিজেআইয়ের আলাদা ওয়্যারলেস মাইক আছে, সেসব মানে ক্যামেরার থেকে মানে মাইকের বেশি দাম হয়ে যাবে। তো আমি অত দূর গেলাম না, আমার বাজেট খুবই শর্ট, আর আমি শর্ট বাজেটের মধ্যে ভিডিও করতে চাই, তার জন্য আমি স্যামসাংয়ের রেখেছি হেডফোন, স্যামসাংয়ের ওয়েবসাইট থেকে অর্ডার দিয়ে দিয়েছি। তো এটাকে আজকে আনবক্সিং করবো এবং আমার হেলমেটের মধ্যে ফিট করব এবং পুরো সাউন্ড একটা ছোট্ট একটা ব্লগ মোটো ব্লগিং করে আমি দেখাবো যে কেমন সাউন্ড কোয়ালিটি। তোমরা এই ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে প্রথম থেকে লাস্ট অবধি কীভাবে সেট আপ করবে, কীভাবে ক্যামেরা লাগাবে এবং কেমন কোয়ালিটি টোটাল তোমরা পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সাথে। চলো শুরু করা যাক। তো গাইস, এটা হচ্ছে একেজের হেডফোন স্যামসাংয়ের, এটা দু হাজার টাকা দাম, আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা ডিজেআই অ্যাকশন থ্রি যারা ক্যামেরা ব্যবহার করছো তাদের জন্য এটা বেস্ট হবে। আর পুরো ভিডিও বলে দেবো, ভিডিওতে মেনশন করে দেবো কোন ক্যামেরা তোমাদের জন্য ভালো এবং কী কী ক্যামেরা এর সাথে কম্প্যাটেবল যায়, ঠিক আছে? তো তো এখন হেডফোন আমরা বার করে নিয়েছি।
এটা হচ্ছে সেই হেডফোনটা, ইউএসবি টাইপ সি, আর এখানে তোমার মাইক্রোফোনটা লাগানো আছে। তো এইটা স্যামসাংয়ের একেজি যে হেডফোনটা আছে, এটাই একটা মাত্র যে হেডফোন যেটা ডাইরেক্ট আপনার ডিজিআই অ্যাকশন থ্রি বা ফোর সব কিছুর সাথে ডাইরেক্ট কানেক্ট হয়ে যায়। তো এটাই আমি এখন হেলমেটের মধ্যে মাউন্ট মাউন্ট করবো। ভেবেছিলাম এটা বাইরে গিয়ে করবো, কিন্তু বাইরে গিয়ে এরকমভাবে রেখে করা সম্ভব হবে না, এই জন্য ঘরের মধ্যেই করছি এবং বাইরে গিয়ে তোমাদের সাথে আমি ভিডিওটা তুলে ধরছি কীভাবে কি মানে ভয়েস কোয়ালিটি কেমন আসছে। তো আগে ফিটিং করে নিই, তোমরা দেখতে থাকো ফিটিং কীভাবে করবো, কারণ আমিও ফার্স্ট টাইমই ফিটিং করছি, একটু টাইম লাগবে আমার। এখানে তোমার যে রাবার প্যাডিংটা আছে এটা একটু হালকা টান দিলে এখানে ক্লিপ মতন আছে, তোমরা দেখতে পাচ্ছ কি জুম করে দেখা যাচ্ছে। এই যে যে ক্লিপটা আছে, ক্লিপটা এরকম ওপেন করবে, করে এই তারটার ভেতর দিয়ে নিয়ে নেবে, এই হেডফোনের তারটা আছে। তো হয়ে গেলে ক্লিপটা তোমরা লাগিয়ে দেবে, তাহলে কোনো প্রবলেমটা হবে না। আর টিপ করে একটা আওয়াজ হবে হেডফোনটা লাগালে, তাহলে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, লেগে গেছে। আচ্ছা, পেছন সাইডেরটা হচ্ছে তোমার হালকা একটু সামনের দিক দিয়ে নিয়ে, তো যখনই লাগাবে এটা শক্ত করে লাগিয়ে দেবে যাতে কোনো প্রবলেম না হয় বা পরে যেন খুলে না যায়। তো এটা মেক শিওর করে নেবে দুবার করে চেক করে, ঠিক আছে। আর যে তারটা এখানে আছে এটার জন্য কোনো প্রবলেম হবে না, কারণ এটা যে প্যাডিংটা আছে না, এটা পুরোটা রাবার প্যাডিং, তো তারের উপরে কোনো চাপ আসবে না। আমি দেখছি তারটাকে আমি ফুটো করে এদিক দিয়েই বার করে নেওয়ার চেষ্টা করবো আমি, ঠিক আছে। ওটা আমি পরে দেখছি, আগে আমি এটা করে নিই। এখান থেকে আমাকে আবার এই প্যাডিংটা খুলতে হবে। আর ফার্স্ট টাইম করছি আমি, অনেক দিন আগে প্রবলেম ফেস করেছি হেডফোন নিয়ে, কারণ আমি অনেক ভিডিও বানিয়েছি যেখানে আমার হেডফোনের জন্য ভিডিও কোয়ালিটি পুরো খারাপ হয়ে গেছে, আর সেসব ভিডিও আমি পোস্টই করতে পারিনি কোনোদিন, আর সেই ভিডিও নয়েজ বা ভোকাল কিছুই আমি রিডিউস করতে পারিনি।
তো হয়ে গেছে, এবার এইটুকু আছে, এইটুকু আমি দেখছি কোথায় সেট করে দেওয়া যায়। এবারে গিট বেঁধে নিয়েছি, এই হেলমেটের যে সামনের দিকটা আছে না, সামনের দিকটাতে টাচ লাগিয়ে দেবো, উপরে যে প্যাডিংটা আছে। তো সেটিং করে নিয়েছি আমরা এখন হেলমেটটা। তো তোমরা নর্মালি বুঝতে পারবে না এখানে, আর যে সিস্টেমটা আছে না পুরোটা এখানে আছে, আর মাইকটাও এখানে আমি রেখেছি। এখানে রাখার একটাই কারণ যে সামনে থেকে কথা বলতে পারবো। আমি আজকে এইখানে রেখে টেস্ট করছি এটাকে, পরে আমি যদি কোনো প্রবলেম দেখি তাহলে এখান থেকে আমি সরিয়ে দেবো, সেটা তোমাদেরকে আমি আপডেট দিয়ে দেবো। তো ফাইনাল রেজাল্ট এরকম আসবে। এখানে একটা হেডফোনের মাইক থাকবে, স্পিকার, আর এখানে একটা স্পিকার থাকবে, কারণ এটা কেটে বাদ দিতে পারবো না। আর এখানে হচ্ছে মেন মাইক্রোফোনটা থাকবে। তো এটাই আমার হেলমেটের সেট আপ।
তো hello guys, welcome to my blog. তো আমরা সব মিট আপ করে নিলাম, সব তিনজন আমরা এসেছিলাম এখানে, আর আমার সাথে আমার ভাইকেও নিয়ে এসেছিলাম মিট আপ করার জন্য, কারণ ওকেও আমরা নিয়ে যাচ্ছি পুরুলিয়াতে। তো আমরা সব একসাথেই যাবো। আর আমার যে বন্ধু ছিল আসিফ, সে বেরিয়ে গেল, আর সামনে দিয়ে আছে তার নামও আসিফ। আর আমার ভাই ভিডিও শ্যুট করছে। আর এখানে আসার একটাই কারণ যে আমরা পুরুলিয়া যাচ্ছি, তার আগে আমরা সব একসাথে সামনাসামনি একটু কথা বলে নিতাম, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক করে নিতাম, এর জন্যই আমরা যা এসেছিলাম এখানে। আর আমার যে হেডফোনটা কিনেছিলাম, হেডফোন বলা যায় না, যেটা আমি মাইক কিনেছি, সেই মাইকটা টেস্টিংয়ের জন্য এসেছি। তো তোমরা আমার এই টেস্টিং ভিডিওটা দেখবে, পুরো ভিডিও আমি দেবো না, ওখানে টেস্টিং ভিডিওটুকুই থাকবে শুধু, তোমরা দেখে নেবে। আর বাড়ি গিয়ে আমি পুরো হেডফোনের রিভিউটা আমি দিয়ে দেবো, আমি সেটিংটা কীভাবে করে সেটা দেখিয়ে দিয়েছি, আর বাদ বাকি ভিডিও যেটা বক্সে কী কী থাকে সেইগুলো আমি দেখাবো এবং বক্সটার ফটো আমি দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা দেখে নিও ওখান থেকে। আর আমার এই রাইডিংয়ের ভিডিওটা দেখো, এটা আমি সিটির মধ্যেই রাইড করছি, কারণ আমি সিটির বাইরে যেটা আমাদের ইকো পার্ক আছে সেখানেও আমি ভিডিও করেছি, ভয়েস টেস্টিং করেছি। ভয়েস টেস্টিং করেছিলাম ওখানে। সরি গাইস, একটু ঠান্ডা লেগে গেছে। তো সিটির ভেতরেও আমি করেছি, আর এটা হাইওয়ের মধ্যেও আমি রাইড করছি, করে তোমাদেরকে দেখাচ্ছি গাড়ি ঘোড়ার আওয়াজ, আমার বাইকের আওয়াজ এবং সাউন্ড কেমন কি আসছে, আমার মানে ভয়েসটা নয়েজ ক্যালকুলেশন কতটা করছে, সেই টোটালটা মানে একটা কম্বো প্যাক তোমাদের কাছে আমি তুলে ধরতে চলেছি। যারা এই হেডফোনটা কিনবে বা যাদের কাছে D J I Action three camera আছে না, তাদের জন্য পারফেক্ট এই ভিডিওটা হবে একটা মাইকের জন্য। যারা মাইক খুঁজছো অনেক পাচ্ছ না, তো তাদের জন্য এই ভিডিওটা মানে পুরোপুরি আমি বলবো, আমার ভিডিও বলে বলছি না, তুমি অন্য ভিডিও দেখতে পারো। এ কে জে হেডফোন বলে গুগলে সার্চ করবে, A K J headphone for D J I Osmo Action three, তো তোমরা দেখতেই পাবে সবাই এই ভিডিওটা। মানে কয় সবাই না, চার পাঁচজন মতো আমি আজ ইউটিউবে দেখলাম সার্চ করে যে চার পাঁচটা ভিডিওই আছে। তো আমি ভাবলাম আমি একটা ভিডিও করে দিই, যেহেতু আমারও একটা ইউটিউব চ্যানেল আছে, তো আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা এটা দেখতে পারবে, বা কেউ যদি কিনতে চায় তো তারা এটা দেখে কিনতে পারবে। এর জন্যই আমি এটাকে এই করলাম। তো আমরা এখন সিগন্যালে দাঁড়িয়ে আছি, তো সিগন্যাল ছেড়ে দেবে এক্ষুনি, সিগন্যাল ছেড়ে দিয়েছে, এবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে।